আজকে ফিলিস্তিনের পাশে অন্যান্য যে রাষ্ট্রগুলো সিরিয়া গুলো ইরান মাঝে মাঝে দেখবেন হুমকি দেয় ইসরায়েল কে উড়াই আর একটা বোমা যদি চলে খবর আছে ইসরায়েলের এগুলা উস্কানি এই উস্কানি দিয়ে ইসরায়েল কে খেপাই দেয় যেন ফিলিস্তিন শেষ করে দেয় যদি এটা উস্কানি না হইতো তাহলে এত বড় আগ্রাসনের ভিতরে ওই সমস্ত বোমা শয়তান গুলো চুপ করে থাকতে পারত না আজকে আমরা আন্দোলন করতেছি অনেকে বলবে যে আমরা রাজপথ কাপাচ্ছি কেন শুধু ফিলিস্তিন মুসলমানদেরকে মারতেছে আমরা যেমন করে আন্দোলনে নেমেছি কেন কেন আমাদের মনুষ্যত্ব আছে বলে ঠিক এই আন্দোলন এই আক্রমণ যদি এই হত্যাকাণ্ড যদি কোন মুসলমানরা বিদুরমিদেরকে অন্যায় ভাবে হত্যা করত আমরা সেখানেও প্রতিবাদ করতাম প্রতিবাদ চলছে সারা বিশ্ব সারা বিশ্ব ইনশাআল্লাহ প্রতিবাদ চলবে চলবে ভয় পাওয়ার কিছু নাই হয়তো কিছু মানুষ মরবে রাস্তাকার দখল করবে রাজপথ দখল করবে কিন্তু আল্লাহর হাবিবের ভবিষ্যদ্বাণী এক ইঞ্চিও লড়বে না ইনশাআল্লাহ এই মসজিদ আকসা হবে সারা বিশ্বের মুসলমানের রাজধানী ঠিক দুই কি নামে আল্লাহর হাবিব বলেছেন এমন একটা সময় আসবে যখন দেখবে খুন খারাপি বেড়ে যাবে মনে করবে কেমন খুব সন্নিকটে আল্লাহর হাবিব বলেছেন এমন একটা সময় আসবে যে সময়ে ভূমিকম্প বেশি হবে আমরা তাইও দেখছি ভূমিকম্প খুব প্রবল আকার ধারণ করেছে আঘাট হবে ঘাট হবে এমন একটা সময় আসবে এই চেয়ার গুলোতে অযোগ্য লোক বসবে অযোগ্য লোক মসজিদ একটি পবিত্র জায়গা সেখানে মসজিদ একটি এমন একটি নিয়ামতপূর্ণ জায়গা সেই জায়গায় নেতৃত্ব দিবে হারামখোরের দল আমার মতন একজন ব্যক্তি কাইনা যে চেয়ারে বসাই দিছেন বসাই আমি তো এই চেয়ারের না চেয়ারের যুগ না কেয়ামত মসজিদ একটি পবিত্র জায়গা জায়গা সে জায়গার মধ্যে দেখবেন নেতৃত্ব দিচ্ছে জাহেল জাহেল যখন আলেমের সামনে নেতৃত্ব দিবে জালেম জালেম যখন আলেমকে কমেন্টস করবে মনে রাখবেন এটা খেয়ামতের আলামত প্রকাশ্যে জেনা বিবিচার বেড়ে যাবে দেখছেন না উবার নামে এক বাইক বেরিয়েছে উবারে উবারে ঘরে বেসে ফোন দে ভাই কোথায় আছেন আমি তো আছি আগ্রাবাদ ভাই যান আপনাকে কর্ণফুলি যেতে কর্ণফুলি ব্রিজ যেতে হবে বাস ওভারের ড্রাইভার আগ্রাবাদ চলে গেল চলে গেল দেখলো যে পাঁচতলা বিল্ডিং থেকে নামছে এক মেয়ে ওই ছেলের পিছনে মেয়ে বসে সে চলে গেলে কর্ণফুলি ব্রিজ ব্যবস্থাপনা দেখছেন কিভাবে আপনাকে কিভাবে আপনি অধপতনের দিকে ধাবিত হচ্ছেন যেখানে বেগানা নারীকে টাচ করা শরীয়তে নিষেধ আর সেখানে ভাইয়াকে বসে জড়িয়ে ধরে আপনি ওপেন যাচ্ছেন লাস লজ্জা হারিয়ে ফেলছে আপনাদেরকে সতর্ক হতে হবে সতর্ক হতে হবে আপনার মেয়ে কখন কাকে ফোন দিচ্ছে কার সাথে যাচ্ছে আপনাকে নজরদারি করতে হবে কথা বলেন ঠিক কিনা আমার ভাইরা এই এমন একটা সময় আমি আপনি উপস্থিত হয়েছি যেই সময়ে হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে আমার পূর্বে আমার পূর্বে আদের আসুল আদের আসুল আল্লাহ মা আলহাজ ডক্টর সৈয়দ সৈফুদ্দিন আল হাসান আলু আলমাজ ভান্ডারি হুজুর তিনি হজুর যিনি কথা বলছিলেন আমাদের রমজানটা যে গিয়েছে বিশ্বাস করেন কিনা জানি না করেন পুরা রমজানটা ওই ফিলিস্তিনীবাসীরা সেহরি খাইতে পারে নাই খাইতে পারে ইফতার টাইম ইফতার করতে পারে নাই কিন্তু রক্ত মাখা শরীর নিয়ে তারা বিন নামাজ ছাড়ে নাই আজকে ফিলিস্তিনের পাশে অন্যান্য যে রাষ্ট্রগুলো সিরিয়া ইরান মাঝে মাঝে দেখবেন হুমকি দেয় ইসরায়েল কে উড়াই ফেলামো আর একটা বোমা যদি চলে খবর আছে ইসরায়েলে এগুলা উস্কানি এই উস্কানি দিয়ে ইসরায়েল কে খেপাই দেয় যেন ফিলিস্তিন কে শেষ করে দেয় যদি এটা উস্কানি না হইতো তাহলে এত বড় আগ্রাসনের ভিতরে ওই সমস্ত বোবা শৈতান চুপ করে থাকতে পারত না আমার দেশের মধ্যে ইসরাইলের দালাল আছে আছে কিনা বলে দালাল সব জায়গায় খারাপ দালালের গোষ্ঠী নির্মূল করতে হবে আপনি ফিলিস্তিন যেতে পারবেন না অসুবিধা কি এই পটিয়ার জমিন থেকে তাহার নামাজের টাইমে চোখের পানি ফালাইয়া দেন দেখবেন আপনার চোখের পানি ইসরায়েলের গুন্ডা বাহিনীর জন্য ক্ষেপণাস্ত্র হয়ে যাবে প্রতিবাদ চলছে সারা বিশ্ব ইনশাল্লাহ প্রতিবাদ চলবে ভয় পাওয়ার কিছু নাই হয়তো কিছু মানুষ মরবে রাস্তাঘাট দখল করবে রাজপথ দখল করবে কিন্তু আল্লাহর হাবিবের ভবিষ্যৎ বাণী এক ইঞ্চিও লড়বে না إن شاء الله يا مسجد أقصى حبيب المسلمين، يا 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 المسلمين، مسلمان درازداني يا المسلمين يا المسلمين বিজয় হবে যদি তোমরা হতে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনকে সমর্থন জানিয়ে রাজপথে আন্দোলন করা প্রতিবাদ করা বিক্ষোভ করা এটা ইমানের অবিচ্ছেদ্য অংশ আর সেই প্রতিবাদের নামে বিক্ষোভের নামে বিভিন্ন দোকান পাটে গিয়ে আপনি যে ভাঙচুর করলেন লুটপাট করলেন বাটা জুতাগুলো আপনি নিয়ে গেছেন আপনার পায়ে ব্যবহার করার জন্য আপনি জাতির নিকৃষ্ট মুনাফি প্রতিবাদের ভাষা নয় প্রতিবাদের ভাষা লুটপাট নয় প্রতিবাদের ভাষা হবে বয়কট প্রতিবাদের ভাষা কি প্রতিবাদের ভাষা হবে বয়কট হবে প্রতিবাদের ভাষা হবে বর্জন আপনি ইসরায়েলি পণ্য বর্জন করতে পারেন আমি বর্জন করব আপনি বর্জন করবেন আমি বয়কট করব আপনি বয়কট করবেন প্রয়োজনে সরকার প্রধানকে সরকার বাহাদুরকে বলবেন যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে অন্ততপক্ষে রাষ্ট্র রাষ্ট্রীয় হস্তক্ষেপে হস্তক্ষেপে সেই সমস্ত প্রতিষ্ঠানগুলো সিলগালা করে দেন যে এই এই প্রতিষ্ঠানগুলোতে এই এই দ্রব্যগুলো চলবে না কথা বলেন ঠিক না বেঠে রাষ্ট্র যেই কাজটা করতে পারবে আপনি কি সেটা পারবেন এই জন্য এমন কাজ করবেন না যে কাজের দ্বারা মুসলমানরা কলঙ্কিত হবে কথা বলেন ঠিক কি না প্রতিবাদের বাসা হবে কি বয়কট প্রতিবাদের বাসা হবে কি আপনি বাটা যেটা দেখলাম বাইঙ্গে ভাঙ্যাটাং্যা বাটা যেটা নিয়ে গেছেন আবার দেখে যে পায় লাগে কিনা পায় লাগে চোর বাটপার লুটপাটকারী দেরকে প্রশাসনকে আমি আজকে বলেছি জনতি বিলম্ব এই সমস্ত চোর বাটপার লুটপাটকারী দেরকে আইনের আওতায় আনার জন্য কথা বলেন ঠিক না বেটি আজকে আমরা আন্দোলন করতেছি অনেকে বলবে যে আমরা দাসত্ব কাパচ্ছি কেন শুধু ফিলিস্তিন মুসলমানদেরকে মারতেছে

জে ফিলিস্তিনের ইস্রায়েলের কয়েকটা নারী ধরা পড়েছিল বন্দি অবস্থায় ছিল কিন্তু আনুষ্ঠানিক ভাবে ফিলিস্তিনবাসীরা তাকে ছেড়ে দিয়ে মানবতার উদাহরণ স্থাপন করেছে আর বিনিময়ে ওরা কি করতেছে ওরা অন্যবার দখলকারী ইস্রাইল দখলবাজ ইস্রাইল মুসলমানদের এখানে বাদেম্মা ছিল এরা ছিল অন্য জায়গার মুসলমানদের কাছে জায়গা বিখ্যাত এখানে অবস্থান করেছিল সেই জায়গা জোর করে দখল করে মুসলমানদেরকে উৎখাতের নীল নকশা একে মুসলমানদেরকে ধ্বংস করতে গিয়ে শুধুমাত্র তারা ভূমি দখল করছে না শিশু বাচ্চাদেরকে তারা যে ব্যবহার করছে মা বোনদেরকে যে ব্যবহার করছে এটা মুসলমান মেনে নেওয়া যায় না বড় আফসুস লাগে মাত্র আশি লক্ষ ইহুদি দুইশো কোটি মুসলমানদের বিরুদ্ধে তারা কিভাবে লড়ে আমরা এক হতে পারি না আমরা দেখি প্রত্যেকটা রাষ্ট্র যার যার শেয়ার ধরে রাখার জন্য ইসরায়েলের দালালি করে যার যার ক্ষমতা ধরে রাখার জন্য ইসরায়েলের দালালি করে এই জন্য আমরা দালালি পছন্দ করি না আমরা ন্যায়ের পথে আছি ন্যায়ের পথে থাকব তবে আত্মাটাকে শুদ্ধ করবেন জবানটা খুলে আল্লাহকে ডাক দিয়ে বলেন আল্লাহ একদম দিল নরম করে না আল্লাহ আল্লাহ বলেন এই ডাকের ভিতরে মায়া আছে না নাই এই ডাকের ভিতরে অ্যাকশন আছে না নাই এই ডাকের ভিতরে বরকত আছে না নাই দয়ার মালিক কে দয়ার মালিক কে কাটা ধরে ওয়ান ঘন্টা আলোচনা করব এক ঘন্টা কিন্তু কথাগুলো বলবো চমৎকার ভাবে বলুন অ্যাকশন অ্যাকশন ইসরায়েলের বিরুদ্ধে ইসরায়েলের বিরুদ্ধে বিশ্ব মুসলিম ঐক্য কর ফিলিস্তিন রক্ষা করো রাজি আসেননি আর প্রতিবাদ হবে না আগামীকাল আমাদের ব্রাহ্মণ বাড়িয়াতে প্রোগ্রাম আসরের পরে আমি আহ্বান করেছি বলে দিয়েছি প্রতিবাদ হবে না আর প্রতিবাদ নাই এখন তালিকা হবে শাহাদতের তালিকা এখন প্রস্তুতি হবে যুদ্ধের প্রস্তুতি কথা বলেন ঠিক কিনা

আরে প্রেমিকদের জন্য রাতটা এটা কোনো ব্যাপার না কুমকুমিয়া হাবিবী কামতা নাম আস শামসুআল খামারু লায়ানা উঠো ওঠো বন্ধু আর কত গোমাবে চন্দ্র সূর্য ঘুমায় না তুমি তো চাঁদের চেয়ে দামি শুধু তুমি তো গ্যাসের চাইতে দামি না তুমি ফেরেশতার চাইতে দামি তো ফেরস্তার চাইতে দামি মানুষগুলা কি মানে কষ্ট পেতে পারে বাস আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলেন আমিন একটু মহাবদে বল লা ইলাহা <applause> إلا الله لا إله لا إله حسبي ربي جل الله ما في قلبي غير

لا اله الا الله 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 والله الله الله والله والله لا اله الا الله মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম সকলে বলি আলহামদুলিল্লাহ আমাদের দেশে দেখবেন মিষ্টি যে বিক্রি করে ফুলকলি আছে না নাম আছে না কি কলি বললাম আজকে খুব ভাল লাগছে ফুলকুলি যে কোম্পানিটা যে প্রতিষ্ঠানটা আছে এই প্রতিষ্ঠানের সামনে বিশাল বড় একটা ফরম্যাট লাগাই দিছে যে আমাদের দোকানে আজ থেকে ইসরায়েলের পণ্য বিক্রি করব না তো আমি অত্যন্ত নম্রতার সাথে বলি কোনো ঝগড়া ফসল নাই প্রত্যেকটা ব্যবসায়ী প্রতিষ্ঠান যারা ব্যবসা করেন আপনারা দোকানের সামনে দিয়ে দেন যে আমরাও আজ থেকে ইসরায়েলি পণ্য বিক্রি করব না রাইট রাইট আল্লাহ যেন আমাদের এই বাংলাদেশকে ইমানি চেতনা এবং মুসলমানদের যে চেতনা এই চেতনা যেন ধারণ করে তৌফিক দান করে যদি আপনি যদি ইলিগেল করেন জবাবদিহিতা আছে না নাই জবাবদিহিতা করবেন কে আল্লাহ এই জন্য সবসময় মনে রাখবেন এই জীবনের পর আরেকটা জীবন আছে যে জীবনে পুঙ্খন পুঙ্খানু হিসাব গ্রহণ করবেন একজন জবান খুলে বলুন তিনি কে আর